আমরা আমরা একটা মানে যে ইন্ট্রোটা দিয়ে আমি শুরু করলাম সেটাই আপনাকে আমি প্রশ্ন করি আপনার নিশ্চয়ই ক্যাবিনেটে বসেন আপনার উপদেষ্টা নিজেদের মধ্যে আলোচনা করেন আমরা আপনার কাছ থেকে জানতে চাই আপনার কাছে কি মনে হয় আহ নির্বাচনটা আসলে কবে হবে আমরা অনেক বিষয় নিয়ে আজকে আপনার কাছে প্রশ্ন করবো কিন্তু এই প্রশ্নটাই সবচেয়ে বেশি মানুষের মনে আসছে আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা ওনার বক্তব্য যে কথা বলেছেন তার বাইরে তো আর আমার যাওয়ার কোনো উপায় নেই উনি বলেছেন যে এ ফেব্রুয়ারিতে মাসে হতে পারে প্রথমে উনি বলছেন এপ্রিলে এখন এখন পরে উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে হতে পারে অনেক বিবেচনা করেই হতো বলেছেন আর পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও আলোচনা হত হয়েছে তো আমি সেখানে থাকতে চাই যে ফেব্রুয়ারি মাসেই আমিও মনে করি আহ প্রধান মুখস্থ একটা কথা বলেছেন আন্তর্জাতিক অঙ্গনে এটা চলে গেছে যার আমার মনে হয় যে ইলেকশন ব্যাপারে আপাতত আমি সেখানেই থাকি এটাই মনে করি হোসেনা অনেকে যে এরকম বলেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আসলে অনেক দিন ধরে ক্ষমতায় থেকে যেতে চান কেউ কেউ বলেন যে প্রধান উপদেষ্টাকে আরও কয়েক বছর ক্ষমতায় রাখা বা থাকার প্রশ্নে কেউ কেউ কথা বলছেন অনেকে একথাও বলেন যে নির্বাচন প্রশ্ন উপদেষ্টাদের বিরুদ্ধে স্পষ্ট দুই বা তিন ভাগ রয়েছে এই ব্যাপারগুলি কি আসলে সত্য ডক্টর হোসেন আপনি কি আসলে মনে করেন যে এই সরকার আরও একটু বেশি সময় থাকলে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে আরেকটু বেশি লাভজনক হবে বা থাকা উচিত বা আপনি কি আরো থাকতে চান কিনা সরাসরি যদি আমি প্রশ্ন করি আমি খালেদ আপনি আমাকে চেনেন আজ থেকে চেনেন না তো জি জি তিরিশ বছরের মতো ধরে চিনি তিরিশ বছরের মতো হয়েছে আমি আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম তাহলে বহু আগে আমি থাকতে পারতাম ওকে আমি একবার আপনাকে বলেছি রাইট রাইট তারপরে কনসিকুয়েন্সেস কি হতো সেটা পড়ে না রাইট বাট আই কুড হ্যাভ এনি টাইম তো আমার ওই ধরনের কোনো ক্ষমতা থাকার ইচ্ছা নাই আমি যতটুকু সময় পেয়েছি আমি কিন্তু সিনসিয়ারলি আমি সাধারণ মানুষের জন্য কারণ আমি যেখানে আছি দুটো মন্ত্রণালয় একটা হচ্ছে নৌ মন্ত্রণালয় আর একটা হচ্ছে শ্রম মন্ত্রণালয় আপনি দেখেছেন যে শ্রম মন্ত্রণালয়তে আমি কতখানি সিনসিয়ারলি শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য একই সাথে মালিকরা যাতে শ্রমিকদের সাথে শ্রমিকদের দেনা পাওনা দিতে পারে সেজন্য যতটুকু করার আমার মনে হয় যে এর আগে করেনি এটা আমি আমার নিজের উদ্যোগ যেটা বলেন বা আমি জনগণের জন্য শ্রমিকদের জন্য দেশের একটা সার্বিক যে পরিস্থিতি ছিল সেখান থেকে উত্তরণের জন্য দ্বিতীয় আপনি আপনি দেখেছেন যে নৌ মন্ত্রণালয়ে আমি আজকেও আমি বড় একটা মিটিং করেছি এবং আমি কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমি প্রত্যন্ত অঞ্চলে যেগুলো নিরবিচ্ছিন্ন একেবারে ধরেন যদি বলি গড ফর সেকেন্ড প্লেস যোগাযোগ ব্যবস্থা খারাপ নদীর মধ্যে ভাসমান লোকজন চরের মধ্যে কোনো যোগাযোগ নাই আমি সেসব জায়গায় চেষ্টা করছি অন্তত নৌপথের যোগাযোগ উন্নত করা এই আমি এই কাজটুকু করছি এবং এই কাজটুকু করায় আমার একটা ভিতরে একটা আনন্দ আছে এটা আমি অত্যন্ত সাধারণ একেবারে একেবারে যদি বলি যে অত্যন্ত সাধারণ মানুষের সাথে আমার একটা যোগাযোগ একটা কানেকশন হচ্ছে এটা আমি অনেক আগের থেকে আপনি জানেন আমি যখন ইলেকশন কমিশন তখন থেকে শুরু করে এ পর্যন্ত আমার এটাই এটাই আমি একটা বড় অ্যাচিভমেন্ট মনে করি আমার জীবনের আমার এরপরে আর কোনো ঠায় সায় থাকার ইচ্ছা নেই এরপরে যে যদি বলি আপনাকে আমার অভিব্যক্তিটা বলি এরপরে পাওয়ারে থাকতে হলে সেই পাওয়ারে থাকতে হলে আমাকে আমার প্রিন্সিপাল চ্যাক করতে হবে এটা এখন আর সম্ভব না আপনাকে ধন্যবাদ কিন্তু আমরা আমরা আপনি ঠিকই বলেছেন আমি তিরিশ বছর ধরে আপনাকে চিনি আমরা যারা সাংবাদিকতার সঙ্গে আছি তাদের অনেকেই আপনাকে আসলে একই সময় ধরে চিনে জানে আমি যেটি বলতে শুনেছি আমরা আমি বাংলাদেশ থেকে একটু দূরে থাকলেও আমরা তো আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে কথা হয় অনেকেই বলছেন যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাথ হোসেনকে আমরা গত দশ মাস ধরে একটু আলাদা দেখছি বিশেষ করে গত দুই তিন মাস যেই প্রসঙ্গটি ধরে তারা বলছেন সেই প্রসঙ্গটি হচ্ছে চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বন্দর পরিচালনার কাজটি আপনারা বিদেশি প্রতিষ্ঠানকে দিতে চাইছেন প্রথমে আমরা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসি এই ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী তিনি এটি জাস্টিফাই করতে চাইছেন আপনাদেরকে বুঝাতে চাইছেন কারণ তিনি একটি এনজিও ধর্মী মানুষ তিনি গ্লোবাল এনজিও গ্লোবাল ফিল্ডে কাজ করে তিনি অভ্যস্ত তিনি আসলে আমরা দেখেছি ডাননের মতো বা বড় বড় কর্পোরেট হাউসকেও বাংলাদেশে এসে যাতে তারা ব্যবসা করে কাজ করে সেই সব ব্যাপারে তারা অনেক আগ্রহ আছে গ্রামীণ ফোনের ক্ষেত্রে টেলিনোর কানা টানা এইসবের ক্ষেত্রেও আমি এটা বলতে চাই কিন্তু আমরা দেখতে পেলাম যে এই ব্যাপারে আপনিও এটা নিয়ে অনেক কড়াভাবে আপনার পছন্দের কথা বলতেছেন মানে আমাদের প্রশ্ন হচ্ছে যে বিদেশি কোম্পানিটিকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়াটি যে আপনাদের সরকারে অগ্রাধিকার পাচ্ছে এইটা কি আপনার কাছ থেকে এই উৎসাহটা তার কাছে যাওয়া নাকি ডক্টর ইউনুসের উৎসাহটা আপনাদের মধ্যে ছড়ানো গেল মানে আমরা যেই একটু বড় হয়ে গেল প্রশ্নটা তবু আমি শেষ করি আমরা যেই ডক্টর এম আকাত হোসেনকে চিনি তিনি আসলে নিজে কনভিন্স না হয়ে কোনো কাজ করার কথা না আপনি আমাদের যদি একটু বলেন যে আপনি কি কনভিন্স যে চট্টগ্রাম বন্দর আসলে বিদেশি প্রতিষ্ঠানকে দিলে এটা ঠিক হবে আমি ওয়ান পার্সেন্ট কনভিন্স কেন কনভিন্স আমি আপনাকে কিছু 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 ব্যাখ্যা দিচ্ছি প্রথমত হচ্ছে যে এই কোম্পানি বা যেই আসুক সে কিন্তু বন্দর পরিচালনা করছে না লেটমি বি মেক ইট ভেরি ক্লিয়ার তারা কিন্তু বন্দর পরিচালনা করছে না বন্দর পরিচালনা করবে চিটাগং পোর্ট অথরিটি এখন যা আছে তাই তারা শুধু যেটা করবে পরিচালনা করবে বা সেটা হচ্ছে অপারেট করবে সেটা হচ্ছে ওয়ান পার্ট অফ বন্দর দ্যাট মিনস পাঁচটি টার্মিনাল তারা পাঁচটি টার্মিনাল অপারেট করবে আন্ডার একটা আন্ডারস্ট্যান্ডিং মধ্যে লিজ ফর বা তাকে দেওয়া হবে কিছু বছরের জন্য হয়তো সেটা দু বছর তিন বছর পরে আবার নতুন একদম বুঝে বুঝে যাওয়ার জন্য আপনি তো এখন শিক্ষকও বা আগেও শিক্ষক মত ধরারে ছিলেন যে একটু বুঝে বুঝে যাওয়ার জন্য আর কি আমি এই কথাটা প্রায় শুনি আমি আমি আপনি যদি আমাকে একটু বুঝায় বুঝায় যান আর কি আমি এই কথাটা প্রায় শুনি যে তারা বন্দর পরিচালনা করবে না তারা আসলে পাঁচটি টার্মিনাল অপারেট করবে কিন্তু আমার প্রশ্ন বন্দরের যে টোটাল কাজ তাকে যদি আমি 100 বলি পাঁচটি টার্মিনাল অপারেট করাটাও তো তার মধ্যে একটা বড় পার্সেন্টেজ সে পার্সেন্টেজ আসলে কত মানে বন্দর পরিচালনার সিংহবাগি তো টার্মিনাল অপারেট করা আসলে নাকি বন্দর শোনেন আমি একটা জিনিস বলেন টার্মিনাল অপারেট করা মানে আর এখন ধরুন আমাদের আঠারো বছর থেকে আমাদের একটা প্রাইভেট কোম্পানি বাংলাদেশে তারা পরিচালনা করছেন তারা পরিচালনা করছেন এখন মানে আপনি আপনি একবার চিন্তা করেন ওই কোম্পানিটি পরিচালনা করেছিল ওই কোম্পানির জায়গায় যদি তাকে আঠারো বছর বা ষোলো বছর থেকে আছে রাইট তাকে ডি ডিপিএম ম্যাথডে ডিপিএম মেথডে করতে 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 কিছু ভেস্টেন ইন্টারেস্ট তার সাথে ঢুকে গেছে হুম হুম এবং যেই এই ঢুকাতে আমি মনে করি বন্দরের যে কয়েকটা জিনিসকে জিনিসগুলো হয়নি আপনি যেখানে চিতগং বন্দর এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে এভাবে স্বীকৃত নয় হুম আমি যদি বলি কারণ আমি একটু এগুলো আপনি জানেন আমাকে যে কাজ দেওয়া হয় আমি ডিপে যাই হুম অনেক সময় অনেক সময় অনেক লোকের হতো আমি একটু আগাম বলে ফেলে এই জন্য চুপচাপ থাকি এখন হুম আগাম বলে ফেললে আবার লোকে হয়তো বুঝতে পারে না কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় দ্যাট ইজ কারেক্ট যেই কোম্পানির কথা বলা হচ্ছে আমি দুটো বলি আমরা এখন বলতেই পারি এটা হচ্ছে দুবাই পোর্ট অথরিটি দুবাই পোর্ট তার মানে এটা একটা পোর্ট আপনার একটা বিশ্বব্যাপী পরিচালনাকারী তারা অপারেটর অপারেটার সাথে বিগত সরকারের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় মাঝখানে একটা গন্ডগোল তারা করে ফেলেছে যেটা ডুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল সেটা ওইটা বাদ দিয়ে তারা সৌদি আরবে দিয়েছে সৌদি আরবে কিন্তু রেড সি বলে তাদের সৌদি আরবের কোম্পানি একটা পুরো পুরো আপনার চারটা তামিল কিন্তু অপারেট করছে এখন হ্যাঁ সেটা ছিল দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল তখন তাদেরকে দুবাই পোর্টকে বলল দুবাই পোর্ট যখন এটা প্রোটেস্ট করলো যে এম ইউ করার পরে তোমরা আমাদেরকে দিচ্ছ না কেন তার মানে দেয় সামথিং হুম তখন দুবাই পোর্টকে আশ্বাস দেওয়া হলো একটা নন মাইন্ডিং এম ইউ করা হলো তোমাদেরকে যখন এনসিটি বর্তমান যে অপারেটর আছে তার সে চলে গেলে তোমাদেরকে এনসিটি তে দেওয়া হবে এটা নিয়ে প্রশ্ন উঠছে এটা যখন দুবাই পোর্ট আমাদের কাছে আসলো আমার কাছে একা নয় মানে সরকার উচ্চ পর্যায়ে গেল আমার কাছে যখন আসলো তখন বিস্তারিত এটা আলোচনা হয়েছে আমি আলোচনা করেছি মিনিমাম সিক্স মান্থস এবং তখন তারা আমাকে যে লিস্ট দিলো তাতে পঁচাশিটি দেশে পঁচাশিটি আন্তর্জাতিক পোর্ট তারা অপারেট করছে এবং এইটি ফাইভ পোর্টের সাথে দুবাই পোর্টের একটা বড় কানেকশন হয়ে গেছে সেটা জাহাজ চলাচলে সেটা লজিস্টিকসে সেটা ইমপ্রুভমেন্টে আমি দুটো পোর্ট দেখেছি ইংল্যান্ডে দুটো পোর্ট যেটা দুবাই পোর্ট সরি একটা পোর্ট যেটা ফুললি অটোমেটিক ফুললি অটোমেটিক পোর্ট তো আমাদের দরকার নেই এবং তাদের সাথে যে কথা হয়েছে যে তারা যে যন্ত্রপাতি আছে এই যন্ত্রপাতি যদি তারা নেয় তাহলে ওই যন্ত্রপাতির মূল্য প্রাইস তারা এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করবে কারণ ধরুন তারা যদি দশ বছর থাকে তারপর তো এই যন্ত্রপাতি কাজে লাগবে না কাজে এবং এখন এখন যেটা হয়েছে সেটা এখন যেহেতু সরকারি পর্যায়ে চলে গেছে সেখানে নানান রকমের সংগঠন গুলো জড়িত হয়ে গেছে যে হাউ টু গিভ ইট টু দ্য বেস্ট দি বাংলাদেশ ইন্টারেস্ট বাংলাদেশ ইন্টারেস্টের সবচেয়ে বড় ইন্টারেস্ট যেটা আমি দেখছি এবং আমি না দেখে কিন্তু কোনো কথা বলি না যে এই যে এইটি ফাইভ টু নাইনটি পোর্ট তারা বিভিন্ন ইনকোডিং আমেরিকা আমেরিকা দুইটা পোর্ট তারা চালাচ্ছে ইন্ডিয়াতে পাঁচটা পোর্ট চালাচ্ছে এই এরকম যদি আমি বলতে চাই তাহলে না দুনিয়া বলতে ডক্টর আমি কিন্তু এই কথাগুলি মোরলেস আপনারা বলেছেন মানে আপনি একটু কম কম করে বললো আমরা এটা সরকারের বিভিন্ন পক্ষ থেকে আমরা এটা শুনেছি কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এইটার সিদ্ধান্ত মানে সরকারের অগ্রাধিকারে নেয়ার ক্ষেত্রে সরকার যেটা অগ্রাধিকার হিসেবে সামনে আনতেছে এটা কইরেই যেতে চাইতেছে এইটা এমন গুরুত্বপূর্ণ কি না নাকি আপনারা মনে করতেছেন যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট তার স্বার্থে এইটাকে ব্যবহার করে এবং স্থানীয় ইন্টারেস্টকে প্রাধান্য দেওয়ার জন্য তারা এটাকে রাখবে আপনার কি এরকম মনে করতেছেন মানে রাষ্ট্রীয় স্বার্থে কাজ করে তারা লোকাল বা কায়েমি স্বার্থ দেখবে আমি আপনাকে একটা একটা কথা বলি আমি কোন পলিটিক্যাল পার্টি কথা বলছি না এই বন্দরটা যখন পরিচালিত হচ্ছে আপনার থেকে দিয়ে আমার কাছে আমার কাছে নিত্য নিয়মিত বিভিন্ন আপনার সংস্থান থেকে যে কথাটা আসে যে বছরে প্রায় দুই কোটি টাকার চাঁদা উঠতেছে সেই চাঁদা সেই চাঁদা আপনার অপারেটর থেকে শুরু করে একেবারে আপনার মাল খালাস করা পর্যন্ত পর্যন্ত বাইরে যাওয়া এই চাঁদা উঠছে আপনার মনে আছে যে আওয়ামী লীগের মহিউদ্দিন সাহেব পোর্ট বন্ধ করে দেন তারপর তারপরে আসলেন এজ এড এম নাসির উদ্দিন ওনাদের সাথে এই পোর্ট যেভাবে চলেছে ওরা প্রতিনিয়ত করেছে যਾਨੂੰ ইন্টারফেয়ার করতে হয়েছিল বিকজ যে লোকাল অপারেটর ছিল আমি একটা টার্মিনালের কথা বলছি লোকাল অপারেটর ছিল তারা কি কম্প্রোমাইজ করে না চললে তারা এখানে ব্যবসা করতে পারতো আপনার মনে হয় আ আমার আমার বক্তব্য পরিষ্কার কিন্তু তারপর আমরা যেটি বলতে চাই আচ্ছা আমি আমি এটা কিন্তু আমি যেহেতু নব উপদেষ্টা সেই জন্য আমার একটা বিবেচনা আছে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ে এখন যে যে ধরেন কমিটি তৈরি হয়েছে সেই কমিটি কিন্তু পুরো আমার উপরে যে টোটালি নির্ভর করছে তা নয় সেটা এটা সরকারের কমিটির আমি শুধু আমি যদি মানে আমার স্টাডিতে বলি আমরা আমরা ডিপি ওয়ার্ল্ড এর কথা বলছি দুবাই পোর্ট এই দুবাই আপনি জানেন মিডল ইস্টে কোন ব্যবসা এত বড় ব্যবসা হ্যাঁ কিভাবে হয় এটার সাথে কে জড়িত থাকে ওখানে নিশ্চয়ই নিশ্চয়ই আপনার টপ লেভেলেও জড়িত আছে তাই না এই অঞ্চলে এই অঞ্চল আমি শেষ করছি এই অঞ্চলে আমাদের এক্সপার্টিয়েটটা কাজ করে এটা মনে রাখবে আর দুবাইতে প্রায় এগারো থেকে বারো লক্ষ বাংলাদেশি কাজ করছে এবং তারা আরো আগ্রহী আরো ম্যান পাওয়ার নেওয়ার জন্য এবার তারা ইঞ্জিনিয়ার নিতে যাচ্ছে ইঞ্জিনিয়ার ডক্টর সৌদি আরেবিয়াতে আমাদের প্রায় উনিশ লক্ষ লোক কাজ করছে মেইন রেমিটেন্স কিন্তু আপনার আবুধাবি পোর্টও আসছে তারাও ইন্টারেস্ট শো করতে ইনভেস্ট করতে এখন একটা ইনভেস্টমেন্ট আসছে বাংলাদেশে দুবাই পোর্ট প্লাস আলটিমেটলি উইল ইনভেস্ট অ্যাবাউট ওয়ান বিলিয়ন ডলার পোর্টকে যদি স্মার্টলি ইন্টারন্যাশনাল পোর্টের মধ্যে পরিচালনা করতে পারে নতুন ইকুইপমেন্ট তারা আনে যদি একটি পরিষ্কার কথা বলেছি এখানকার যারা ওয়ার্কার